আসসালামু আলাইকুম। টাটা 1613 মডেলের একটি ট্রাক দেখাচ্ছি, সম্পূর্ণ রানিং গাড়ি। টাটা 1613 bs3 মডেলের একটি গাড়ি। গাড়ির চাকাগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। 19.5 ফিটের অল স্টিল বডি করা আছে। গাড়ির চেসিসের কন্ডিশনও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে। ঢাকার নাম্বারের ঢাকা মেট্রো ট 164304, 16 সিরিয়ালের 2011 সালের গাড়ি। একদম রানিং একটি গাড়ি। গাড়ির সবগুলো টায়ার দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে। যারা অল্প বাজেটে 16-13 মডেলের ট্রাক চাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারেন, একদম রানিং একটি গাড়ি। গাড়িটির লোকেশন যশোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।